যে সমস্ত চাষি ভাই লেট করে বীজতলা তৈরি করছেন কিন্তু খুব তাড়াতাড়ি 30 থেকে 35 দিনের ভিতরে চারা তৈরি করে জমিতে বসাতে চাইছেন,
কাদা করার পর মোটামুটি 3 দিন আপনারা অপেক্ষা করবেন।
কিছু কিছু টেকনিক এক্ষেত্রে অবশ্যই আপনারা প্রয়োগ করবেন। মাথা পোড়া ঠেকাতে spray টা কি করবেন আর কখন কোন সার দেবেন।
আজ চাষি ভাই জানুয়ারি মাসের 1 তারিখ, তো বোরো ধানের কাদা মাঠে মাঠে আপনারা দেখবেন শুরু হচ্ছে। আমাদের মাঠেও কিন্তু এই কাদা শুরু হয়েছে। তো এই বোরো ধানের প্রথমে কাদাতে কি করবেন, সেটা মানে কোন কোন সার মেশাবেন, কোন পরিচর্যাটা প্রথম কাদায় করতে হয় সে ভিডিও তো আপনাদের সঙ্গে তুলে ধরবো। সেটা আশা করি সামনের সোমবার নাগাদ আপনাদের সঙ্গে তুলে ধরবো। কিন্তু তার আগে 4-5 দিন আগে এই যে পাতখোলা বা ধানের যে নার্সারিটা আছে সেখানে কোন পরিচর্যাটা করতে হয় আজকে সেটা আপনাদের সঙ্গে তুলে ধরবো। আবার কিছু চাষি ভাই আপনাদের যাদের মানে ধানের চারাটার বয়স মোটামুটি মাঝামাঝি পজিশানে আছে, ওই 15 থেকে 18 দিনের মাঝামাঝি, তো ঠিক সেই সময় ওই চারায় আপনার কিন্তু মাথা পোড়াটা কিন্তু লাগে। তো এই প্রচণ্ড শীত এবং কুয়াশার হাত থেকে যেন আপনার এই চারাগুলো সুরক্ষিত থাকে, মাথা যেন পোড়াটা না লাগে, তার জন্য কি পরিচর্যা করবেন আজকের ভিডিওতে সেটা জানাবো। আবার এই যে পিছনে দেখতে পাচ্ছেন সর্ষে, এই সর্ষে কেটে অথবা আলু তোলার পর অনেক চাষি ভাই আপনারা চাষ করবেন, ধান লাগাবেন, তো সেক্ষেত্রে আপনারা কিন্তু নার্সারি করবেন। আমিও যেরকম কালকে আবার নার্সারি করেছি, মানে বীজ ফেলেছি, যেটা সর্ষে কাটার পর জমিতে করব। তো কিভাবে আপনি 35 দিনের মাথায় একটা সুস্থ সম্পূর্ণ চারা তৈরি করতে পারবেন খুব সহজে এবং মাথা টাথা কিচ্ছু পড়বে না, তা সেটাও আজকের ভিডিওতে আপনাদের আলোচনা করব। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন, যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, আপনাদের মতামত জানাবেন। তো আমন সিজনে যে ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, তারপরে বড় সিজনে যে ভিডিওগুলো শেয়ার করেছিলাম প্রথম থেকে শেষ পর্যন্ত, এবছরেও করবো, আপনাদের সঙ্গে থাকবো। আপনারা দেখছেন চাষি ভাই green wave a farmers creation channel, আপনাদের সঙ্গে রয়েছি আমি সুশোভন। যে সমস্ত চাষি ভাই আপনারা প্রথম চ্যানেলে আসলেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন, বেল আইকনটি প্রেস করতে পারেন, তাহলে পরবর্তী যে ভিডিওগুলো দেব নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আসুন সম্পূর্ণ ভিডিওটি শুরু করি।
নার্সারি যখন করছেন, যখন লাঙলে চাষ দিচ্ছেন, তখন কোনো প্রকার সার দেবেন না, তাহলে সার অনেক নিচে যাবে, ধানের ছোট ছোট শিকড়গুলো কিন্তু ওই খাবার সংগ্রহ করতে পারবে না। যখন মই টেনে লেভেল করছেন তখন কিন্তু সার দিতে পারেন। এই সময় ইউরিয়া সারের ব্যবহার বন্ধ রাখুন, কারণ জলে খুব তাড়াতাড়ি গুলে লিচ ডাউন হয়, মানে মাটির অনেক নিচে চলে যায়। তাহলে এক্ষেত্রে আপনারা 1 শতক জমিতে 5 থেকে 7 কিলো গোবরের সার নিন, আর ডিএপি ব্যবহার করুন 1 কেজি, আর পটাশ আপনারা ব্যবহার করুন 500 গ্রাম। এই সারগুলোর সঙ্গে 20 গ্রাম কার্বনডিজম মিশিয়ে দিন।
নার্সারি করার সময় মোটামুটি যেদিন কাদা করবেন তার 3 দিন বাদে জলটা আটকে রাখবেন, জলটা একদম কাদাগুলো নিচে থিতিয়ে যাবে। তার 3 দিন বাদে জমিতে আপনারা মানে ওই নার্সারিতে যে পাতো খোলা করেছেন সেখানে বীজগুলো ফেলবেন, অঙ্কুরিত বীজগুলো ফেলবেন। নাহলে কি বলুন তো, আপনি তাড়াতাড়ি করে নিলেন, যদি ঘোলা জল থাকে সেখানে বীজটা ফেললে তার উপরে যখন থিতাবে কাদাগুলো ওই ধানের উপরে পড়বে, সেক্ষেত্রে জার্মিনেশনে আপনার কিন্তু অসুবিধা হয়, অনেক মানে অঙ্কুরগুলো পচে যায় কিন্তু। তো এটা আপনারা মাথায় রাখবেন। আর পায়ের গর্ত যেন বেশি না হয়, তাহলে সেখানে সবসময় জল থাকে, সেখানে আপনার প্রায় 60 থেকে 70% বীজগুলো পচে গিয়ে নষ্ট হয়, এটা মাথায় রাখবেন। তারপরে দেখুন জলটা বার করে দেবেন, একদিন রাখবেন, রাখার পর পরের দিন জল বের করে দিলেন। জল বের করার পর আপনার 2 থেকে 3 দিন ওয়েট করুন, শিকড়টা মোটামুটি মাটি পাবে পাবে ভাব, আর ওপরে জাস্ট ফুটে সবুজ অংশ বার হবে হবে ভাব। এই মুহূর্তে আপনারা কিন্তু তাঁবুটা দিয়ে ঢেকে দিন। এমন ত্রিপল ব্যবহার করবেন যেটা বাইরে থেকে সূর্যের আলো পৌঁছায়, কারণ গাছের সালোক সংশ্লেষ প্রক্রিয়া যেন ব্যাহত না হয়।
দুদিন বাদে আপনারা দেখতে পাবেন ধানের অঙ্কুরগুলো ওপর দিকে দেখুন সাদা সাদা নিয়ে ওপরের দিকে যেন ঠেলে উঠছে, ওখান থেকেই কিন্তু ধানের পাতাগুলো বার হবে। তো ত্রিপল দিয়ে ঢাকার আগে আপনাকে একটা কাজ অবশ্যই করতে হবে, সেটা হচ্ছে একটা spray. স্প্রেতে আপনারা প্রথম যেটা ব্যবহার করবেন পাইরোক্লস্ট্রাবিন আর মেটিডামের মিশ্রণ, যেটা হচ্ছে ক্যাপডিয়েটপ। বাংলাদেশের চাষি ভাই আপনারা মিটপ ব্যবহার করতে পারেন এসিআই ক্রপের। আর সঙ্গে যেটা দেবেন সেটা হচ্ছে ম্যাঙ্কোজেব M45। তো এই দুটো আলাদা করে গুলুন, গুলে মিশিয়ে spray করার পর আপনি ধরুন সকালে 9টা 10টার দিকে spray করলেন, আর সন্ধ্যার দিকে আপনাকে কিন্তু ত্রিপল দিয়ে সেটা ঢাকতে হবে, এটা মাথায় রাখবেন। এইবার spray করার পর আপনাকে ত্রিপলটা দিয়ে দিতে হবে। দেখুন ত্রিপলটা একটা পাতলা ত্রিপল নেবেন, আর ত্রিপলটা যেন সাদা হয়, সূর্যের আলো এপাশ থেকে ওপাশে যেন ভালোভাবে পৌঁছাতে পারে, তাহলে সালোক সংশ্লেষ প্রক্রিয়া ব্যাহত হবে না। আবার মাটি থেকে যে অনবরত যে বাষ্পায়ন প্রক্রিয়াটা চলে সেই বাষ্পটা তাঁবুতে আটকাবে, আবার ঠান্ডাতে ঘনীভূত হয়ে মাটিতেই আবার ফেরত যাবে, যে কারণে মাটিটা কিন্তু ফাটবে না। এই দেখুন তাঁবুটা, এই ধরনের তাঁবু, সস্তা তাঁবু আপনারা কিনে নিন। এখানে একটা বিষয় আছে,
ওরে আপন তাবল টান দিবি ছিঁড়ে যাবে, তা ওই হাওয়া বেরোবে না, বুঝলি?
এ মাথা ও মাথা যদি চওড়াতে না পায় তাহলে তাঁবুটা আপনারা সেলাই করবেন, কারণ তাঁবু তো অত চওড়া হয় না। তো মাঝখান দিয়ে সেলাই করার পর আপনারা বিছিয়ে দেবেন। যদি সেলাই না করেন তাহলে ফাঁকা থাকলে সেখান দিয়ে কিন্তু ওই জলীয় বাষ্প বেরিয়ে যাবে, হাওয়া ঢুকবে, সেক্ষেত্রে আপনার কিন্তু কাজটা ভালো পাবেন না। এই দেখুন, এইভাবে আপনারা সেলাই করে নিন।
তো সেই ত্রিপলটা আপনারা মোটামুটি 18 দিন পর্যন্ত রাখতে পারেন। আপনি 15 দিন পর্যন্ত রাখুন, তারপরে তুলে দিতে পারেন, অথবা 18 দিন দেখবেন নিচেই একদম সবুজ রয়েছে, একটাও মাথা পড়েনি। আর তাঁবু দেওয়ার আগে এটুকু মাথায় রাখবেন যেন কোনো প্রকারের মানে মাটিতে জল না থাকে। মোটামুটি জলটা টেনে যাবে, নরম নরম ভাব থাকবে, আবার মাটি যেন না ফাটে, এটুকু মাথায় রাখতে হবে। তারপর তাঁবু দিন। এবার নিচ থেকে যে বাষ্পায়ন প্রক্রিয়াটা হবে, সব সময় তো বাষ্প ছাড়তে থাকে উপরিতল থেকে, তো সেই বাষ্পায়ন প্রক্রিয়াটা তাঁবুতে বাধা পাবে। আর তাঁবুর নিচেই দেখবেন বিন্দু বিন্দু আকারে জল জমা হবে, সেই জলটা আবার মাটিতে পড়বে। সকালবেলা দেখবেন ওই ঘনীভূত হয়ে বিন্দু বিন্দু জল প্রচুর পরিমাণে রয়েছে। এইবার তারপর ওই জলটা আবার যখন নিচে পড়বে, মাটি মোটামুটি সব সময় কিন্তু আপনার ভেজা থাকবে। তো এই 15 দিন পর্যন্ত আপনি নিশ্চিন্তে থাকতে পারেন। তারপরে তাঁবু তুলে দিয়ে আপনি স্প্রেটা করবেন।
16 থেকে 18 দিনের মাথায় আপনি যেদিনই ত্রিপলটা তুলুন না কেন, সেই দিন কিন্তু এই কচি কচি ধানের মাথাগুলো, পাতাগুলো দেখুন সরাসরি বাতাসের সংস্পর্শে এবং সূর্যের আলোর সংস্পর্শে আসবে। তো সেই সময় আমাদের অবশ্যই একটা প্রোটেকশান দিতে হবে, সেটা হচ্ছে ছত্রাকনাশকের। তো ছত্রাকনাশক হিসাবে আপনারা এই সময় অ্যামিস্টার টপ ব্যবহার করতে পারেন অথবা আপনি কাস্টোডিয়া ব্যবহার করতে পারেন। টেকনিক্যালটা বললে আপনাদের বুঝতে সুবিধা হবে। দেখুন, অ্যাজক্সট্রোবিন, ডাইফেনকোনাজল, যেটা অ্যামিস্টার টপের ভিতরে আছে, আর কাস্টোডিয়ার ভিতরেও অ্যাজক্সট্রোবিন আছে, সঙ্গে আছে টেবুকোনাজল। তো দুটোই প্রায় সেম কাজ করে। তো এই দুটোই কিন্তু আপনারা 10 লিটার জলে 15 ml নেবেন। যেটা 15 লিটার জলে 15 ml dose ছিল, অল্প একটু বাড়িয়ে দেবেন, 10-এ 15 দেবেন। এর সঙ্গে আপনারা মেশান স্ট্রেপ্টোসাইক্লিন অথবা প্ল্যান্টোমাইসিন, 10 লিটার জলে মাত্র 1 গ্রাম। এখানে মাপতে আপনার অসুবিধা হলে একটু কম হলে সমস্যা নেই, বেশি যেন না হয়। এইবার এই পয়েন্টটুকু ভালোভাবে শুনবেন। গাছের সবুজ ভাব ধরে রাখার জন্য, দ্রুত বৃদ্ধি এবং সুস্থ চারা গাছের জন্য খাবারটা খুবই জরুরি। দেখুন, এখানে 4টে খাবারের কথা বলবো। 1 নম্বর হচ্ছে জিঙ্ক সালফেট, 70 গ্রাম দেবেন, 21% যেটা ধানের জমিতে যেটা ছেটানো হয়। আপনি এডিটা ফর্মে যেটা থাকে 12% মানে চিলেটেড জিঙ্ক যেটা, সেটাও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে 15 গ্রাম, 1 নম্বর। 2 নম্বর ম্যাগনেসিয়াম সালফেট, বিভিন্ন কোম্পানির আপনারা বাজারে পেতে পারেন, অ্যারিজের পেতে পারেন, উৎকর্ষর পেতে পারেন, মাল্টিপ্লেক্সের পেতে পারেন। তো ম্যাগনেসিয়াম সালফেটও আপনারা ব্যবহার করুন 70 গ্রাম। দেখুন, এই দুটোর পিছনেই সালফেট লাগানো আছে, দুটোতেই কিন্তু সালফেট আছে, এই কারণে আপনারা আলাদা করে সালফার ব্যবহার করার প্রয়োজন নেই। আর 3 নম্বর হচ্ছে চাষি ভাই লোহা, EDTA ফর্মে আছে এফি, যেটা 12% চিলেটেড আকারে আছে। তো চিলেটেড আকারে ফেরাস আপনারা অবশ্যই এটা 1 গ্রাম করে প্রতি লিটার জলে ব্যবহার করবেন। দেখুন, এই যে জিঙ্ক সালফেট, ম্যাগনেসিয়াম সালফেট আর যে ফেরাস সালফেটের কথা বলা হচ্ছে, সংগ্রহে রাখবেন, ধান চাষের ক্ষেত্রে কিন্তু খুব প্রয়োজনীয় 3টি সার।
খুব সহজেই সংগ্রহ করতে পারবেন। কোম্পানির নাম হচ্ছে অ্যারিজের চিলফার, আর একটা হচ্ছে মহাদান। এই দুটোর ভিতরে যে কোনো একটা সংগ্রহ করে রাখবেন। 4 নম্বর উপাদান হচ্ছে ইউরিয়া 70 গ্রাম। এই চারটে সারের কারণে কিন্তু ধানের পাতা সবুজ থেকে হলুদ হতে শুরু করে যদি ফাঙ্গাস না লাগে। তাহলে চারটে খাবার আমরা ওপরে দিলাম, আর ওইদিকে প্রোটেকশন দিয়েছি ছত্রাকনাশকের। তো সেরা কম্বিনেশন, আপনার 35 দিন পর্যন্ত ধান একদম সুস্থ থাকবে। এরপরেও যদি কোথাও আপনার মনে হয় যে সবুজ হয়নি, তাহলে সেক্ষেত্রে মাটিতে আপনারা 1 শতক জমিতে 200 গ্রাম ইউরিয়া আর 50 গ্রাম পটাশ ছিটিয়ে দেবেন।
রাতে জল ভরে রাখবেন, সকালবেলা জলটা কেটে বার করে দেবেন। আর ঠিক এইভাবে সকালবেলা গিয়ে পাটকাঠি দিয়ে মাথার কুয়াশাটা ফেলে দেবেন, তাহলে দেখবেন সবুজ ভাবটা অনেক দিন ধরে থাকবে। এবার ধানের চারাগুলো যখন তুলবেন, জমিতে লাগাবেন, যেদিন আপনারা জমিতে রোপণ করবেন তার ঠিক 5 দিন আগে যেন সুস্থ চারাগুলো জমিতে পৌঁছাতে পারে spray করবেন, তাহলে সুস্থ চারাগুলো আপনার প্ল্যান্টেশন হবে। তো সেই স্প্রেতে আপনারা কার্বনডিজম ব্যবহার করবেন আর একটা ইনসেকটিসাইড, হামলা হোক, প্রফিক্সোপার হোক, যাই হোক, তার সঙ্গে মিশিয়ে আপনারা spray করে দেবেন। তো কার্বনডিজম অথবা রোকো fungicide, তার সঙ্গে আপনার একটা ইনসেকটিসাইড হামলা অথবা প্রফিক্সোপার spray করুন, তার 5 দিন বাদে জমিতে আপনারা রোপণ করুন। এই যে চারাগুলো দেখছেন 21 দিন বয়স, জল দিয়ে ভরে দেওয়া হয়েছে। আস্তে আস্তে জলটা কমে যাবে, ওদিকে পাশের জমিতে কিন্তু চলে যাবে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এটা এখনও লাগানোর মতো হয়নি। এই চারাটা আপনাদের লাগাতে গেলে এখনও মোটামুটি 35 দিন পর্যন্ত হতে হবে, গোড়ার কাঠিটা যেন শক্ত হয়। তো গোড়ার কাঠি শক্ত হবে, চারাগুলো আরও একটু হাইটে বাড়বে, তারপরে লাগানো হবে। মোটামুটি 32 থেকে 35 দিনের মাথায় এটা জমিতে রোপণ করা হবে। তো এখন থেকে মোটামুটি 12 থেকে 15 দিন আগেই দেখুন জমির কাদা স্টার্ট হয়েছে। প্রথম চাষ আজকে হলো। চাষি ভাই যদি ভালো লাগে তাহলে আপনারা সাবস্ক্রাইব করতে পারেন, লাইক করবেন, আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাতে পারেন।